দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে প্রাগৈতিহাসিক ছোট্ট ডাইনোসর মাইক্রোরেপ্টরসের আজ বড়ই দরকার ছিল। মুরগির ডিমের যে চড়া দাম, মাইক্রোরেপ্টরসের খামার এখন সময়ের দাবি। আজ থেকে 12 কোটি বছর আগে একটা ছোট্ট সুন্দর চার পাখাওয়ালা ডাইনোসর ছিল, নাম তার মাইক্রোর্যাপ্টর। আর যদি ওরা এখনো বেঁচে থাকতো তাহলে ডিমের দাম কমতো নাকি ডিমই পাওয়া যেত না? চলুন কল্পনার ডিমে চড়ে একবার ডাইনোসরের খোঁজে যাওয়া যাক। 12 কোটি থেকে 12 কোটি 50 লক্ষ বছর আগে ক্রিটেসিয়াস যুগের শুরুতে বর্তমান চীনের লিয়াওনিং অঞ্চলে বাস করত এই মাইক্রোর্যাপ্টরস। এটি তার চারটি পাখার মতো অঙ্গের জন্য পরিচিত। দুটি সামনের পা এবং দুটি পেছনের পায়ে লম্বা পালক ছিল, যা তাকে গাছের ডালপালা থেকে গ্লাইড করতে সাহায্য করত। মাইক্রোর্যাপ্টর ছিল থেরোপড শ্রেণীর ডাইনোসর। আজ মাইক্রোর্যাপ্টরস জীবিত থাকলে খামারে মানুষ হাঁস মুরগির সাথে মাইক্রোর্যাপ্টরসও পালন করত। তখন ডিমের উৎপাদন হতো দ্বিগুণ। মুরগির সাথে মাইক্রোর্যাপ্টরসের ডিমও বিক্রি হতো। জীবাশ্ম ফার্মের ফ্রেশ ডাইনো ডিম মাত্র 8 টাকায়, এমন বিজ্ঞাপনও পাওয়া যেত। গ্রামের কৃষকের কণ্ঠে কণ্ঠে থাকতো, ভাই এই ডিম খাইলে বাচ্চারা এক্সট্রা ব্রেন পায়। তবে সাবধান, মাইক্রোর্যাপ্টরের ডিম হতো একটু ছোট আর শক্ত খোলসে ঢাকা, কিন্তু ওতে প্রোটিন হতো এমন যে জিমের ভাইরা বলতো, ভাই প্রোটিন শেক বাদ দেন, আমি ডাইনো ডিম খাই। কিন্তু মাইক্রোর্যাপ্টরস ছোট হলেও শিকারী স্বভাবের ছিল। তাদের থেকে রক্ষা পেতে খামারগুলোতে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে হতো, যেমন উচ্চ বেড়া ও জাল, সিসিটিভি ক্যামেরা, রাতের বেলা আলো ও শব্দ ব্যবহার করে তাদের দূরে রাখা। বিনোদনে যোগ হতো নতুন মাত্রা। টেলিভিশন ও সিনেমায় মাইক্রোর্যাপ্টরস কেন্দ্রিক নতুন ধারাবাহিক ও চলচ্চিত্র তৈরি হতো। বাচ্চাদের জন্য ডাইনো বন্ধু নামে কার্টুন সিরিজ জনপ্রিয় হতো, যেখানে মাইক্রোর্যাপ্টরস বিভিন্ন অভিযানে যেত। মাইক্রোর্যাপ্টরের ডিম থেকে তৈরি হতো বিশেষ অমলেট ও ডিশ। রেস্টুরেন্টগুলোতে ডাইনো ডেইলি নামে নতুন মেনু যুক্ত হতো, যেখানে অর্ডার হতো, আরে একটা মাইক্রো অমলেট আর এক্সট্রা সসেজ আর মেয়োনিজ প্লিজ। মাইক্রোর্যাপ্টরসের ডিম পেলে আপনি কি করতেন? বাচ্চা ফুটাতেন নাকি অমলেট বানিয়ে খেতেন?